আপনি সময়কে মূল্যায়ন করলে সময় আপনাকে ঠিকই এক সময় না এক সময় মূল্যায়ন করবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের এই যে আমার অফিস টাইম ছুটি হয়ে গেল, শোরুম বন্ধ হয়ে যাচ্ছে, তো এখন বের হব আমরা সবাই মিলে। আর এই যে বের হচ্ছিলাম সবাই একে একে, তো বের হব এবং আপনাদের সাথে যেতে যেতে অনেকগুলো কথা শেয়ার করব। তো চলেন পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো নামার আগেও আমার কলিগরা একটু দুষ্টুমি করছিল। সারাদিন আমরা 10 ঘন্টা এক জায়গায় থাকি, তো 10 ঘন্টা অনেকখানি পরিবারের মতোই। 10 ঘন্টা মানে অনেক লং টাইম, রাস্তায় 2 ঘন্টা, অফিসে 10 ঘন্টা, অনেক একটা লং টাইম। তো এখানে আসলে একটু যদি ভালো লাগা, আনন্দ, বিনোদন এইগুলো যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু কাজ করা কষ্টসাধ্য হয়ে যায়। তো এই যে আমরা সবাই নামছিলাম, অফিসের গাড়ি দাঁড়িয়ে আছে, এখন উঠে পড়ব। তো উঠে যেতে যেতে কথা বলবো, আশা করি কথাগুলো আপনাদের ভালো লাগবে। তো যেটা বলছিলাম, আপনি যদি সময়কে মূল্যায়ন করেন, সময়ও আপনাকে এক সময় না এক সময় অবশ্যই মূল্যায়ন করবে। সময়কে মূল্যায়ন কিভাবে করতে হবে? সময় ধরেন আপনার কাজটাকে সঠিক সময়ের কাজটা সঠিক সময়ে করতে হবে। যে আপনি আজকের কাজ কালকে করবেন বা পরে করব, কালকে করব, এরকম যদি কাজটা ফেলে রাখেন তাহলে কিন্তু কাজ সঠিকভাবে বা সঠিক সময়ে করা হবে না। হ্যাঁ, তো সঠিক সময়ে কাজ করতে গেলে অবশ্যই আপনাকে একদম একটু কষ্ট হয়ে যায়, অনেক সময় কষ্ট হয়ে যায়। ধরেন আপনি নিয়ম মেনে, একই নিয়ম মেনে প্রতিদিন কাজ করবেন, তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় একটু কষ্টকর হয়ে যায়। তো যার কারণে অনেক সময় মনে হয় যে না, আজকের কাজটা কালকে করব। তো এরকম করলে কিন্তু আপনার কাজটা পেন্ডিংই হয়ে যাবে, হয়তো আজকে না কালকে, কালকে হয়তো আপনার এর চেয়ে বেশি প্রবলেম আসতে পারে বা শরীর খারাপ থাকতে পারে, তখন কিন্তু আর কাজটা নাও করা যেতে পারে। তাই সময়ের কাজ সবসময় সময়ে করা ভালো। আমি সবসময়ই চেষ্টা করি সময়ের কাজটাকে সঠিকভাবে একদম সময়ে করা। তবে যেদিন আমি বাসায় থাকি, আমার যেদিন সাপ্তাহিক ছুটি থাকে, সেদিন আমি নিয়মের একটু অনিয়ম করি, একদম রিল্যাক্স মুডে থাকার চেষ্টা করি। রিল্যাক্স মুডে থেকে যতটুকু কাজ করা যায় ততটুকু কাজ আমি করে ফেলি ফাঁকে ফুঁকে। বরং আমি যেদিন বাসায় থাকি সেদিন কাজের পরিমাণটা একটু বেশি থাকে, তো এটা স্বাভাবিক হিসাব। তো এই যে কথা বলতে বলতে বনশ্রীতে চলে আসলাম। বনশ্রীর এই টিউলিপটা কিন্তু খুব ভালো লাগে। এক সময় আপনাদের সাথে একটা মজার গল্প শেয়ার করি। এক সময় আমি প্রথম যখন ঢাকায় এসেছি, তখন আমি এই যে সকালে অফিসে যেতাম, ঢাকায় আসার মাস ছয়েকের ভিতরেই আমার চাকরিটা হয়ে যায়। তো সকালে অফিসে যেতাম আর রাতে আসতাম। তো এই রাতের অন্ধকারে, মানে রাতের আলোতে আমি আমি যে বাসাটা যেখানে ছিলাম সেই রাস্তাটা চিনতাম, দিনের আলোতে সেই রাস্তাটা দিয়ে আমার কখনো যাওয়া হয়নি। তো একবার অফিস কোনো কারণবশত আমি দুপুরবেলায় চলে গেলাম। চলে যাওয়ার পরে যেটা হলো, আমি আর রাস্তাটা চিনতে পারি না। হ্যাঁ, তো আমি অনেকখানি মাঠের ভিতরে ঘুরলাম। তখন মতি এজিবি কলোনিতে ছিলাম, তো অনেকক্ষণ ওই এজিবি কলোনির মাঠে ঘুরলাম। লাস্টে আবার সেই ব্যাগ জায়গায় ফেরত যেয়ে রিক্সা নিয়ে তারপরে বাসায় আসলাম। তো আমার কাছে ঢাকা শহরের রাস্তাগুলো মানে রাতের আলোয় আমি চিনতে পারি, আর দিনের আলোয় গেলে দিনে মানে এখন সব জায়গায় চিনতে পারি, কিন্তু এক সময় ছিল যে রাতের আলো ছাড়া চিনতে পারতাম না। তো যেটা বলছিলাম, কাজটা সঠিক সময়ে করতে হয়। আমি সব সময় চেষ্টা করি আমার কাজগুলোকে সঠিকভাবে বা সঠিক সময়ে করার। আমি কোনো কাজ ফেলে রাখতে পছন্দ করি না বা ফেলেও রাখি না। আর যার কারণে কিন্তু আমি অনেক কিছু করতে পারি। ধরেন আমার এই যে 10 ঘন্টা ডিউটি টাইম, তারপরে অফিসে যাতায়াতে 2 ঘন্টা, আবার আমার নিজের উদ্যোগ পরিচালনা করা, এই যে ব্লগ ভিডিওগুলো তৈরি করা, রিলগুলো তৈরি করা, তো সবগুলো কিন্তু আমি যদি চাই হয়তো আজকে না কালকে করব বা একটু মানে অনীহা প্রকাশ করি, সেক্ষেত্রে কিন্তু আর করা হয় না। হ্যাঁ, তো আমি সবসময় চেষ্টা করি সময়ের কাজ সময়ে করার। আপনারাও চেষ্টা করবেন সময়ের কাজ সময়ে করা, তাহলে এক সময় না এক সময় এই যে কাজটা, সময়ের কাজকে আপনি সময়ের কাজে মূল্যায়ন করেছেন, এক সময় তার রেজাল্ট একটা পাবেন। তো এই যে আমিও বাসায় ঢুকলাম, আমার পল্টুস বাইরে গিয়েছিল, পল্টুসও বাসায় ঢুকলো মানে খুব হন্তদন্ত হয়ে। তো আমি আর কি করব, আমিও ওর পিছন পিছন বাসায় ঢুকে ওর সাথে সাথেই আমি রান্নাঘরে চলে গেলাম। আর এই যে আমার মেয়ে দরজা খুলে দিল, দরজা খুলে একটু ডান্স করে দিল আমাকে দেখে একটু। আর পল্টুসের খাবার দিচ্ছিলাম, ও আজ 2 দিন খেতে চাচ্ছে না, তো ওই যে ওর মাছ ছিল, মাছটা একটু দিলাম আর একটু ক্যাট ফুড দিয়ে দিলাম। আর পানি পাত্রে সবসময় দেওয়া থাকে, তো একটু খাচ্ছিল। প্রথমে ওর সাথে একটু ওকে খাওয়া দাওয়া দিয়ে এখন আমি মেয়ের রুমে যাব। মেয়ের টিচার আসছে এবং মা কি করছে সেটা দেখার জন্য। তারপরে আমি আমার রুমে যাব। এই যে আমার পল্টুস খাচ্ছিল, এখন আমি মেয়ের রুমে গেলাম, ওর টিচার আসছিল, পড়ছিল। আর এখন আমি আমার রুমে যেয়ে চশমা টশমা খুললাম। আর এই যে একটু খুব রিল্যাক্স লাগে নিজের রুমে আসলে সারাদিন পরে। আর এই চশমাটা একটু চেঞ্জ করতে হবে, একদম চোখের ধারে দাগ পড়ে যায়, অনীহা করে যাওয়া হচ্ছে না। তো একটু রিল্যাক্সে আপনাদের সাথে একটু ছবি মানে ভিডিও করে ছবি টবি উঠিয়ে নিলাম, ভিডিও করলাম। আর এখন বাসায় এসে প্রতিদিন যে কাজটা করি, বোনের বাচ্চাদের একটু খোঁজখবর নেই, কি করছে খোঁজখবর নেই। এখন মা রান্নাঘরে চলে গেল, মা আম কাটছে, সবাইকে আম দেবে, আব্বাও দাঁড়িয়ে আছে আম খাবে। আর আমাকেও মা আম দিবে, মেয়েকে দিবে, মেয়ের টিচারকে দিবে এবং আব্বাকে দিবে। দিয়ে মা রান্নাবান্না করবে আর আমি এখন রেডি হব। হ্যাঁ, রেডি হয়ে এই যে আমি রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে এখন লাইভ করব, ভিডিও তৈরি করব। তো আপনারা জানেন যে আমার একটা উদ্যোগ আছে। এই উদ্যোগের নাম বা আমার পেজের নাম হচ্ছে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ। আর অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে আপনি পেয়ে যাবেন হাতের কাজের চমৎকার সুন্দর সুন্দর শাড়ি। আর এই চমৎকার সুন্দর সুন্দর শাড়িগুলো সব যশোরের কাজের শাড়ি। আমার কাজ যত হাতের কাজের প্রোডাক্ট পাবেন সবই যশোরের কাজ। এবং এই সুন্দর শাড়িগুলো নিতে চাইলে আপনি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা ফলো করে দিবেন। আর কিচ্ছু করতে হবে না, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেই হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর হাতের কাজের চমৎকার সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। শাড়ি পরলে কিন্তু মনটা ভালো লাগে আমার কাছে, মাঝে মাঝে, সব সময় না, তবে বেশিরভাগ সময় যখন ঘুরতে টুরতে যায় বা কোনো ছবি উঠানোর বিশেষ কোনো স্পেশাল সময় থাকে, তখন কিন্তু শাড়ি পরতে আমার খুব ভালো লাগে, ছবি উঠাতেও খুব ভালো লাগে। তবে এখন তো আমি প্রফেশনালি আমার প্রায় প্রতিদিনই শাড়ি পরতে হয়, কেননা শাড়ির লাইফ যেহেতু আমার সিগনেচার প্রোডাক্ট হাতের কাজের শাড়ি, মেন প্রোডাক্টই হচ্ছে শাড়ি, তো যার কারণে শাড়ির লাইভ করতে গেলে একটু শাড়ি টাড়ি না পরলেও ওইভাবে শাড়ির সৌন্দর্যটা বোঝা যায় না। তো এরকম সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। আর সময়কে মূল্যায়ন করবেন, সময়ের সাথে সাথে দেখবেন সময়কে মূল্যায়ন করলে, সময়ের সাথে মিলিয়ে কাজ করলে এই কাজই এক সময় আপনাকে যে কোনো সম্মান বা অর্থ বা আপনার সুখ সব কিছুই কিন্তু এই কাজ বা সময়ই আপনাকে এনে দিবে। তাই আমাদের প্রত্যেকটা মানুষের উচিত সময়কে মূল্যায়ন করা। আর একটা বিষয় আমি বেশ কিছুদিন থেকেই ভাবছিলাম যে ব্লগ ভিডিওগুলো দেখি, সব কাজই করছে, সেগুলোর ব্লগ তৈরি করছে। তো আমার কাছে মনে হয় ব্লগ ভিডিওগুলো এবং রিল ভিডিওগুলো একটু শিক্ষণীয় হওয়া উচিত। এবং শিক্ষণীয় বলতে এই যে ধরেন আমি কিন্তু চেষ্টা করি, হয়তো খুব বেশি অ্যাজ ইউজুয়ালি ব্লগ, বাট আমি একটু চেষ্টা করি হয় কথা দিয়ে হোক না হলে যেভাবেই হোক এটাকে একটু অ্যাটলিস্ট শিক্ষণীয় কোনো কিছু যাতে থাকে বা শেখে মানুষ, আমাকে দেখে ভালো কিছু শিখতে পারে বা আমার কাজ দেখে ভালো কিছু শিখতে পারে, আমি চেষ্টা করি সব সময় সেটা করার। তো আমি হয়তো পুরোপুরি সফল না, বাট আমি আমার এন্ড থেকে আমার বিবেকের কাছে যেটা মনে হয় যে না, আমার কাছ থেকে যদি মানুষ কিছু শিখতে পারে তাহলে আমার অ্যাটলিস্ট আমার সার্থকতা হবে। আর এরকম সুন্দর সুন্দর শাড়ি পরলে কিন্তু আপনাকে সুন্দর লাগবে, পার্সোনালিটি অনেক বেশি গ্রো করবে। আর এরকম সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন আপনি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং আমার পেজটা যারা এখনও ফলো করেনি ঝটপট করে ফলো করে দিবেন। এবং আপনারা এরকম সময়ের কাজ সময়ে করবেন। ধরেন আপনি আজকে না কালকে, কালকে না পরশু, থাক আজকে করবো না, ভালো লাগছে না, একই জিনিস কি করব। হ্যাঁ, এই যে ধরেন আমিও তো প্রতিদিন একই জিনিস করছি। তো আমরা যেরকম প্রতিদিন ভাত খাই, প্রতিদিন আমাদের ব্যক্তিগত যে কাজগুলো থাকে, প্রাকৃতিক কাজগুলো থাকে, সেটা যেরকম আমরা একদম প্রকৃতির নিয়মেই করে থাকি, ঠিক সেরকম কাজগুলোও আমাদের মানে একদমই প্রাকৃতিক নিয়ম অনুপাতেই করতে হবে, সময়ের কাজ সময় করতে হবে। তাহলে আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আর মোটামুটি আজকের ভিডিওটা শেষের দিকে। আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার কথাগুলো যদি ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। সুন্দর সুন্দর শাড়ির পেজ মানেই কিন্তু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ। আর অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে পেয়ে যাবেন হাতের কাজের চমৎকার সুন্দর সুন্দর শাড়ি। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।